আজ বৃহস্পতিবার 5ই বৈশাখ 2024 সালের 18ই এপ্রিল মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু বৃহস্পতিবার, এই বারটি তো দেবতাদের গুরুদেব বৃহস্পতির নামেই কিন্তু নামাঙ্কিত করা হয়েছে। আর বৃহস্পতি তুঙ্গস্থ উচ্চস্থ হলে কিন্তু জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসে। যদি না থেকে থাকে তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নমঃ সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা তিন বেলা 108 বার করে জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। নিরামিষ খাদ্য খাবার খান, আজ মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, মুসুরের ডাল এবং কলা যেন আজ খাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। গৃহের বাইরে যাওয়ার আগে বাড়ির বয়োজ্যেষ্ঠদের পায়ে হাত দিয়ে প্রণাম করে বার হন, এটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এমন মানুষজনদের সাথে আজ চেষ্টা করুন কোলাবোরেশনে আসার, যারা সৃষ্টিশীল প্রকৃতির এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করে। গুরুত্বপূর্ণ কর্মে সময় অতিবাহিত না করে, সময়ের অপচয় না করে আজ চেষ্টা করুন সময়ের কাজ সময়ে করবার, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।